হ্যালো গাইস, ঘরের পিছে নাও টালে কামলা দিতে যাইতেছি, কি বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন আমার বাড়ির থেকে যাইতেছি, হাতে কি দেখছেন কাশি আর ঘরের চাবি। গেটটা পার হই, গেটটা তালা লাগাই পরে যাই। কামলা দিবার কালকে গেট হারাইছি, আজকে আমার গেট মুখস্থ করে দিল, দেখছেন? তুমি করুন না, আমি আর কি করি। আবার শরীফ এমপি আয় ধরো, এক দূর থাকবা, একটু কাছে নেই, এক দূর থাকবা, খালি যাবো করে মোবাইল ধরবা।
ও তো পাঁচাই
হ্যাঁ, এনে পিছনে হাত যায় না, এনে ধরো এক উপর দিয়ে
ওইসে
কাছে নিম না। বিসমিল্লাহ, কামলা দেই আজকে।
কালমা দেবে
কইছিলাম না সৌদি থাকতে দেশে যে দিন মজুরি কামলা দিব, দেখছেন দিন মজুরি কামলা দিতেছি। আপনারা তো খালি কইছেন খাদ্দামা খাদ্দামা খাদ্দামা, আমার দেশে মনে হয় কামের অভাব না। কয়টা করে ময়না দিবা কিছু কও, কয়টা করে ময়না?
পাঁচশো পাঁচশো ও
পাঁচশো। মাশাআল্লাহ। এ
আঙ্গরে কথা কর কো
কথাগুলো সমস্যা নাই, কথা কও না দেখে গেলে ইচ্ছে, না দেখে গেলে ইচ্ছে।
আই আইসো না
আমার পাওটাও দেখা যায়, এর লিগে মেসি নিয়েছি।
না দেবে
বালালা সাপ করে যান, খালি তো মারি তুলুন না।
ঘাস বাইন থাকে না,
ভালো করে সাফ করে গেতেছি, দেখো না তুমি। এ আমি কি পারি না নাকি? হয়েছে না সাপ, হয়েছে না?
ওইসে
অত সব না
হুম, ও গোসাই ভালো করে সাফ করছি।
হ্যাঁ না দিব কয়টা পাঁচ দশটার একটা কিনলে না দেবে।
এই যে দেখেন কাশি বাগি নিয়ে আইছি কামলা দিতে। আপনারা কন আমি কাম করতে পারি না বাংলাদেশে? আমিও পারি সব।
সব পারে হাওয়াই জায়গায় এটাই তো কাম লাগে
তাড়াতাড়ি আইলে আইলাম তো না, আমার পিছে ফেলাই দিবা, কবা যে হাজিরা খাতায় দেরি করে আইছে। হেজুন তে অত কয় না শুনি।
দেরি তো আমি মেলা করে লেছি।
হ্যাঁ, কত নি করছে? দেখছি কত নি করছে, দেখছি কত নি করছে।
খাই নাই না খাই এই কালমা দিবারে।
আন দিই নাই।
হুম কালমা খেতে নেবো,
তাহলে কে খেতে খাবার নেবা?
হ, খাবার নিয়ে আবো খেতে। আসলে আনতে ভাত নিয়ে এন বইবে।
কিন্তু আবার ভিডিও করবো খাবো।
I I phone না হেই জান্নাতি আমি জেনু কেমন যাব কালকে কাল ভাত খাবারই আইসাল ধরে গিয়া।
খেতের ভাত মজা লাগে না?
সেই নামটা কইলা
হ্যাঁ কয় কি খেতের ভাত ভালো নাকি হোস করবে জেনু গেছে হেনু ভাত নিয়ে গেলে জান্নাতি সেই দুই সময় দৌড়ে গেছে।
হয় নাই করে ওই সরকার বাড়ি কয়দিন কাম করলাম না, অনু গেছে খাবার নিগা অনু গেছে।
খেতের ভাত লাগে। এই তুমি কয় মিনিট হয়েছে? আমার আবার ভিডিও বেশি বড় করুন না। কয় মিনিট করে হালাইছ? হয়েছে দুই মিনিট, আবার ভাত নিয়ে।
ভাত নিয়ে খাইতেছি।
তোমার ফুবি কোথায় কাম করে?
আমার পুপি
আও পাতনি আইছ, খিদাই জানটা শেষ, তাড়াতাড়ি আও। এখন তুমি আল্লাহ,
পুপি ভাত খাইতেছ?
হ্যাঁ খিদা লাগছে, তাড়াতাড়ি।
পেটের মধ্যে মনে হচ্ছে আমচিকা দৌড়াইতেছে।
হ্যাঁ পেটের মধ্যে চামচিকে দৌড়াইতেছে খিদাই। কাছে নিয়ে আও দেখি খিদা ভাত নিয়ে আইছ।
দেখি দিয়ে ভাত নিয়ে আইছ?
আরে কামলা দিতে দিতে শেষ, খিদা ভাত নিয়ে আইছ।
শাক দিয়া
জমিদারে খালমাই না।
শাক আর হলো ই বাজি, মিষ্টি কুমড়া বাজি। আমার মেয়ে ধরো একটু খামো, এটা দূর থেকে ধরো। বিসমিল্লাহ।
আর ভরসা বা
তোমরা তো বাড়িতে গিয়ে খাইলা, আমি খেতে বয়ে খাই।
তোরা খেতে বইয়া খাইতেছে।
শাক দেয়া ভাত, সেই শাক।
শাক দিয়ে ভাত, সেই স্বাদ। মিষ্টি কুমড়া না লাউ গাছের নিচে।
হুম হুম গুড়ে জমতো।
মানা হলো তো জমিদারে খামলা না খামলা।
তুলো না, বন্ধ করে দাও, আর কেন বন্ধ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রবাসে থাকতে বলছিলাম আমি বাংলাদেশে গিয়ে দিন মজুর কামলা দিব। অবশ্যই আমি দিন মজুর কামলা দিতেছি। তা দেখেন আমি আসার এক সপ্তাহের ভিতরেই <clears throat> দিন মজুরি কামলা দেওয়া শুরু করে দিছি। আমার ঘরের পিছে একটা লাউ ডাল আছে, ওই লাউ ডালে মনে করেন যে আমরা তিনজন মহিলা কাজ করছি, আমার বড় আপু আর আমার এক সম্পর্কে বাতি যাব আমি, আর সাথে আমার মাও কাজ করছে। বাস মা মজা করে কাজ করছে, আর হলো আমিও তো কাজ করছি। আর দেখেন যে আমি আদি আগের যুগে যখন আমি বাইরে ছিলাম না, তখন কিন্তু দিনমজুর কাজ করতাম বাংলাদেশে। তারপরে তখনকার ময়না ছিল সত্তর টাকা, আর এখন ময়না দেয় এলো দুইশো পঞ্চাশ টাকা। দুই দিনে পাঁচশো টাকা কাম করছি। ওয়াও মাশাল্লাহ, দুই দিনে পাঁচশো টাকার কাজের কাজ করা শেষ হয়ে গেছে। তো যাই হোক, তো সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। যেই কথা সেই কাজ, বাংলাদেশে আইসা হেরে দিনমজুরি কাজ করতেছি। সৌদি আরবে থাকতেও বলছিলাম যে আর সৌদি আরবে থাকবো না, সৌদি আরবের পেরাও মানসিকতা চাপ, ঘুমের কষ্ট, কাজের চাপ, অতিরিক্ত কাজ, আর সবার সাথে আমার বাসাটা অতিরিক্ত কাজ, অতিরিক্ত মানুষ ছিলেন। আর আমার সৌদির হলে একটা কাজটা মানুষ আছে না, আমাদের বাংলা আমাদের এদিকের বাসায় কাজটা বলে বা শেষরা বলে বা যেটাই বলেন, যে যারা বেশিরভাগ বাবার বাড়ি পড়ে থাকে। সৌদিরা কিন্তু এমনি বাবার বাড়ি বেশি পড়ে থাকে, তারপরে সবচেয়ে আমার সৌদির মেয়েরা হলো আরও বেশি বাবার বাড়ি পড়ে থাকে, কারণ ওরা বাবার বাড়ি ছাড়ে না। আর আমার যে কফিল ছিল উনি তো মারা গেছেন, উনি মারা যাওয়ার পরে তা ওনার ছোটো ছেলে কফিল হয়েছিল, সেও আবার এক বছর এক মাস ধরে জেলে গেছে। এ আমি দেখে আইছি, আসে নাই এখনও, বের হয় নাই জেলে থেকে। তো বাসায় বেটা মানুষ না থাকার কারণে পোলাই পানের অনেক অত্যাচার, মেয়ে গো নাতি গো সবার অনেক অত্যাচার। তো আমার ওই কফিলের বউ যে বেটি লুলু, সে বলতো কাউকে আমি ধমক দিতাম না, কিছু বলতাম না। অনেক কষ্টের মাঝে মনে করেন আমি বাংলাদেশে চলে আসি। তবে আলহামদুলিল্লাহ আমি আমার বারান্দায় বসে বসে আমার মনে হয় যে বাংলাদেশ দেখছি না, পুরো পৃথিবী দেখছি।
বারান্দায় বসে যেদিকে তাকাই ওইদিকে কিন্তু আমার অনেক ভালো লাগে, গাছপালা, ফুল। মা তো আবার দেখছেন ভিডিওতে যে আমার উঠানের মধ্যে চাল কুমড়া গাছ লাগাই রাখছে, অনেক সবজি, মরিচ। তো আজকে সকালেও মা অনেকগুলো মরিচ উঠাইছে, মানে যেটা উক্তা মরিচ বলে কথা। তো ওটা আমাদের এদিকে অনেক ফসল হয়, আমরা ওগুলো ফসল ঘরের আনাচে কানাচে করে থাকি। আর ওগুলাই দিয়ে আমরা সকালবেলা নাস্তা, তারপরে শাক ভর্তা এগুলো করি। তো আমার লাউ লাউটালে কামলা দেওয়া লাউ গাছ বান্দার গুণা কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো আসলে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, যদিও আমি দেশের বাইরে ছিলাম লং স্টেপ, তারপরে আমি ওইগুলা কাজ মনে করেন দেশের কাজগুলো এখন করতে যেহেতু আজ চালু নাই, রানিং নাই, তা আবার এখন কাজ করতে করতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তা আজকে বলছিলাম ভেন্ডি খেতে যাব, তো সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে আর যাওয়া যায় না। আর এখন তো আগের দিকে আগের দিনে আমরা যখন কাজ করতে যেতাম দিন মজুরি কাজ করতে, তখন সকাল সাতটায় যাওয়া লাগতো। আর এখনকার দিনের দিন মজুরি কাজ করতে গেলে নয়টা, বেলা নয়টায় যাওয়া লাগে। দেখেন কতটা পার্থক্য, তাও আবার টাকা বেশি। আগে আমি সত্তর টাকা ময়নায় কাজ করতাম, এখন আমি দুইশো পঞ্চাশ টাকা ময়নায় কাজ করি। কি মজা, অনেক টাকা। তো মাসে যদি প্রতিদিন যদি আড়াইশো টাকা করে কাজ করি, দুই দিনে পাঁচশো টাকা, তো মাসে যা আসবে তাই আলহামদুলিল্লাহ আমার খরচ চলে যাইব। আর আমার এক কমেন্টে আমি সৌদি আরব থাকতে একটি স্ট্যাটাস দিছিলাম যে আমার দুই হাজার রিয়াল হাওলাত লাগবে। কেন বলছিলাম, আপনারা সবাই আমাকে খালি খাদ্দামা বলতেন আর কফিল দিয়ে আজে বাজে কথা বলতেন, এই জন্য আমি বলছিলাম যে দেখি আমার পাশে কতজন।